ভিউয়ার্স, ইউটিউব চ্যানেলে Reused content আসলে আপনাদের ইউটিউব চ্যানেলে আপিল ভিডিও বানাতে হয়। আর এই আপিল ভিডিওগুলো আপনারা কিভাবে বানাবেন এবং কত মিনিটের বানাবেন এবং আপিল ভিডিও আপলোড কিভাবে জমা দিবেন, সেই ভিডিওগুলো আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো।
তো ভিউয়ার্স, ভিডিওটা একটু বড় হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ ভালো করে বোঝাতে হলে ভিডিওটা একটু বড় হবেই। ভিউয়ার্স, এই আপিল ভিডিও বানাতে হলে যে বিষয়গুলো জানতে হবে এবং মাথায় রাখতে হবে, এক নম্বরে হলো আপিল ভিডিও পাঁচ মিনিটের বেশি করা যাবে না। মেন মেন পয়েন্টগুলো ভিডিও এবং স্ক্রিন রেকর্ড করবেন। ভিডিও চার মিনিট বা সাড়ে চার মিনিট হয় কোনো সমস্যা নাই, তবে পাঁচ মিনিটের ওপরে হলেই সমস্যা। দুই নম্বরে হচ্ছে Reused content আসলে চ্যানেলের মনিটাইজেশন চলে যায়, ডলার যাওয়া বন্ধ হয়ে যায়, এতে টেনশনের কিছু নাই। নিয়মিত নতুন নতুন ভিডিও আগের মতোই আপলোড দিতে থাকুন। যে আপিল ভিডিওটা বানাচ্ছেন সেটা আপলোড দেওয়ার কিছুদিন পরেই মনিটাইজেশন কিন্তু চলে আসবে। তিন নম্বরে হচ্ছে appeal video upload hundred percent হয়ে যাওয়ার সাথে সাথে তিরিশ সেকেন্ডের ভিতরে আপিল ভিডিও লিঙ্ক জমা দিতে হবে। চার নম্বরে হচ্ছে আপনি যদি ইউটিউব চ্যানেলের মালিক হয়ে থাকেন তাহলে আপনার ফেস দেখায় ভিডিও বানাতে হবে, এতে গ্রহণযোগ্য ভালো হবে ইউটিউব টিমের কাছে। এবং আপনার অরিজিনাল ভয়েস ব্যবহার করবেন এবং ভিডিও আর থাম্বনেলগুলো মোবাইল বা কম্পিউটার দিয়ে এডিট করে থাকেন সেই মোবাইল বা কম্পিউটার দেখাবেন এবং কি অ্যাপস দিয়ে এডিটিং করেন সেটাও দেখাবেন। সর্বশেষে কিভাবে ভিডিওগুলো রেকর্ড করবেন সেটা দেখাবো, সেইভাবেই ভিডিও রেকর্ড করার চেষ্টা করবেন। এবার মেন ভিডিওতে আসা যাক।
প্রিয় ইউটিউব টিম, আমি Ronak Roni, R R K all video চ্যানেলটা হচ্ছে আমারই, এবং আমার যে ভয়েসটা দেখছেন এই ভয়েস দিয়ে আমি সম্পূর্ণ content তৈরি করে থাকি এবং যে অ্যাপসটা দিয়ে আমি ভিডিও তৈরি করে থাকি সেটা আমি দেখাবো। এবং আমার হাতে যে মোবাইলটা দেখছেন এই মোবাইল দিয়েই কিন্তু আমি content তৈরি করে থাকি। এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কাইন মাস্টার, এই যে এই এই কাইন মাস্টার অ্যাপস দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিও এডিটিং করে থাকি।
তো আমার হাতে যে এই ফোনটা দেখছেন এই ফোন দিয়েই কিন্তু আমি এই কাইন মাস্টারের ভিতরে ঢুকে কিন্তু এভাবে ভয়েসটা দিয়ে থাকি, রিয়েল ভয়েস।
তো ইউটিউব টিম এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ইউটিউব চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিন রেকর্ডের যে একটা লোগো দেখা যাচ্ছে। তো এভাবে আমি কিন্তু স্ক্রিন রেকর্ডগুলো করি এবং আমি দেখাবো যে আমি কোথা থেকে এই ইউটিউবে যে মিউজিক টনগুলো আছে সেগুলো কিভাবে ডাউনলোড করি। তো আমি অডিও লাইব্রেরিতে চলে আসছি, আসার পরে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অডিও লাইব্রেরি আইকন, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে যেই অডিও লাইব্রেরি যে টনগুলো আছে তো সেইগুলো আমি এখান থেকে ডাউনলোড করি। ডাউনলোড করার পরে তো আমি আমার এই ভিডিওর টন সেট করি। তো আমি মোবাইলটা কিন্তু এর আগেও দেখিয়েছি এবং আবার দেখাচ্ছি। এটা হচ্ছে আমার যে Xiaomi Redmi mobile. তো এই মোবাইল দিয়েই কিন্তু আমি সব রকম ভিডিও করে থাকি এই মোবাইলের ক্যামেরা দিয়েই। তো এখানে আমি কিন্তু আরও কিছু ভিডিও সংরক্ষণ করে রেখেছি। তো এখানে দেখতেছেন এই যে আমি কিন্তু একটা ফোনের ভিডিও এই যে বানিয়েছি। তো আরও কিছু ভিডিও এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে।
আসসালামু আলাইকুম। সেটিংসের ভিতরে আসার পরে
তো আমি কিন্তু আমার রিয়েল ভয়েসটাই দিয়ে থাকি, তো এভাবে আমি ভিডিও বানাই।
সেটিংসের ভিতরে আসার পরে এখান থেকে উপরের দিকে চলে যাবেন।
তো আমি এবার হচ্ছে কাইন মাস্টারে যে আপনার দেখাবো। তো এবার আমি দেখাবো যে যেটা দিয়ে আমি ভিডিও এডিটিং করি। তো এখানে দেখতে পাচ্ছেন কাইন মাস্টার। তো কাইন মাস্টারের ভিতরে আমি চলে গেলাম। কাইন মাস্টারের ভিতরে তো কাইন মাস্টারের ভিতরে আসার পরে তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে ক্লিক করার পরে এখানে দেখতেছেন ষোলো বাই নয়, এখান থেকে আমি এটা চুজ করি। চুজ করার পরে এখান থেকে এখান থেকে একটা যে কোনো একটা আমি যেটা এডিটিং করব সেটা এখান থেকে আমি নিয়ে নিই। এই যে আমি এভাবে এডিটিং করি, সাপোজ মনে করেন এটা আমি এভাবে এডিটিং করি। তো এভাবেই কিন্তু আমি ভিডিওগুলো এডিটিং করে থাকি। এই যে এরকম ভিডিও যাচ্ছে, তো এইভাবে আমি এরকম সাউন্ড কমিয়ে দিই, কমিয়ে দেওয়ার পর যেখান থেকে আমি যে অডিওগুলো ডাউনলোড করেছি সেখান থেকে এখান থেকে এই ভিডিও এই মোবাইলের মাধ্যমে কিন্তু আমি ভিডিও এডিটিং করে থাকি। এই যে এটা মোবাইল। তো আমি এবার দেখাবো থাম্বনেল কিভাবে আমি তৈরি করি। দেখাবো যে ফুল যেটা থাম্বনেল বানায়, এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপস। তো এটার ভিতরে চলে যাবো, আসার পরে কিন্তু এটা দিয়ে আমি মূলত থাম্বনেলগুলো বানিয়ে থাকি। তো আমি থাম্বনেল আমি দেখাচ্ছি, কিছু থাম্বনেলের কাজ করছি। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ভিভো মোবাইলে কিভাবে ফ্যাক্টরি ডাটা রিস্টার্ট দিতে হয়। তো এটা থাম্বনেল কিন্তু আমি সম্পূর্ণ এই মোবাইল দিয়ে বানিয়েছি। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Xiaomi Redmi Note seven S। তো এই দেখতেছেন এই মোবাইল দিয়ে কিন্তু আমি থাম্বনেলগুলো বানিয়ে থাকি। তো থাম্বনেলের বিষয়টা গেল। আর ভিডিওগুলো যেভাবে আমি আপলোড দিই, এখানে দেখাচ্ছেন ইউটিউব, ইউটিউব ভিতরে আমি চলে যাই। তো আমি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসলাম। আসার পরে তো যেভাবে আমি ভিডিওগুলো আপলোড দিই, তো এখানে দেখছেন প্লাস আইকন, এখানে প্লাস আইকনে ক্লিক করে দিই। দেওয়ার পরে আমি যে ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা আমি এখান থেকে চুজ করে নিই। এরকমভাবে চুজ করে নেওয়ার পরে এখান থেকে ভিডিওটা আমি এখান থেকে নেক্সট করে দিই। দেওয়ার পরে ভিডিওগুলো কিন্তু আমি আনলিস্ট আনলিস্ট করে কিন্তু আপলোড দিয়ে দিই। তো এইভাবে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। এই মোবাইল ফোন দিয়েই কিন্তু ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি। হুম। তো আমি বিশেষ করে বেশিরভাগই ভিডিও বানাই মোবাইলে রিস্টার্ট দেওয়া, মোবাইলে পাওয়ার বাটনের সমস্যা, এই টাইপের ভিডিওগুলো কিন্তু আমি বেশিরভাগই বানিয়ে থাকি। এবং এবার আমি দেখাবো ওয়াইটি স্টুডিও। তো আমি ওয়াইটি স্টুডিও কিন্তু আমি ইউটিউব চ্যানেলগুলো কন্ট্রোল করে থাকি। তো আমি সব রকমভাবে বলছি যে আমি শুধু আমার এই মোবাইলের হেল্প নিয়েই কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা চালাই।
ঠিক এভাবে ভিডিও রেকর্ড করবেন এবং পাঁচ মিনিটের নিচে যদি ভিডিও পাঁচ মিনিটের বেশি হয়ে যায় এডিটিং করে ঠিক করে নেবেন এবং দেখাবো কিভাবে এই আপিল ভিডিও আপলোড জমা দিবেন। Reused content apply করার জন্য কি করবেন এবং কীভাবে করবেন। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়াইটি স্টুডিও, এখানে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিও চলে যাবো। ওয়াইটি স্টুডিও আসার পর এখানে দেখতে পাচ্ছেন আর্ন সেকশন, আর্নের ভিতরে চলে যাবো। আর্নের ভিতরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, তো এখানে অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেবো। তারপরে নিচের দিকে দেখছেন ইউজ content দেখাচ্ছে, তো এখানে দেখতেছেন স্টার্ট অ্যাপ্লাই, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে কিন্তু ভিডিও লিঙ্কস আছে। তো সর্বপ্রথমে বলে দিয়েছি, তো এখান থেকে আমি কেটে বের হয়ে যাব। তো হোয়াইট লিস্টের ভিতরে গিয়ে আমি দেখালাম কি অবস্থায় আছে, তো ওখানে ওই অবস্থায় থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাবো। ক্রোম ব্রাউজারের ভিতরে, তো ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ বার আপনার লিখতে হচ্ছে W W YouTube dot com, W W dot YouTube dot com এই যে লিখে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আপনারা সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পরে তো সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের লোগো। তো যে ইউটিউব চ্যানেলের সমস্যা সেটা কিন্তু এখানে লগ ইন করা থাকতে হবে। তো এখানে ইউটিউব চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে ইউটিউব চ্যানেলে চলে আসছে। তারা দেখছেন আবার ইউটিউব চ্যানেল লোগো, এই লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজ। তো এখানে ইংলিশেও লেখা থাকতে পারে, বাংলাও লেখা থাকতে পারে। তো এখানে কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার কিন্তু হোয়াইট স্টোরির ভিতরে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোরির ভিতরে নিয়ে চলে আসছে। আসার পরে এখানে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে content. তো আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন content, এই যে কন্টেন্টের উপরে কিন্তু এই যে মাউস প্যাডটা নিয়ে গেলে content লেখা দেখাচ্ছে। এই দুই নম্বরটায় কন্টেন্টে ক্লিক করে দেবেন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে তো কন্টেন্টে ক্লিক করার পরে এখানে কিন্তু সব ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে যে অবস্থায় আছে কিন্তু এই অবস্থায় থাকবে। এখান থেকে আমি কেটে বের হয়ে যাব। কেটে বের হয়ে যাওয়ার পরে তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের মেন ব্রাউজার, এই যে ইউটিউব, এই ইউটিউবে আমি চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে আমার যে ইউটিউব চ্যানেলের সমস্যা সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সেই ইউটিউবে কিন্তু লগ ইন করা থাকতে হবে। তো আমি ইউটিউবে চলে আসলাম। আসার পরে এখানে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে যে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে আপলোড দিয়ে দেবো। তো ভিডিওটা এখান থেকে আমি এই যে আপলোড দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে দেখছেন আনলিস্ট, ভিডিও কিন্তু আনলিস্ট অবস্থায় থাকবে। তো এখানে যে কোনো একটা লেখা লিখতে হবে। তো আমি আপিল ভিডিও লিখলাম, আপিল ভিডিও লিখে দিলাম। লিখে দেওয়ার পরে সীমার এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার লোকেশনটা আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দেবো। বাংলাদেশ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ভিডিওর যে এখানে পাবলিকটা আপনারা এখান থেকে পাবলিকও রাখবেন না, প্রাইভেটও রাখবেন, এখান থেকে আনলিস্টেড রাখবেন। তাহলে দেখছেন আনলিস্ট, তো আনলিস্ট অবস্থায় থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে ক্লিক করে দেবেন, দিয়ে ভিডিওটা আপলোড হতে থাকবে। আপলোড হচ্ছে। তো এখান থেকে আমি কেটে বের হয়ে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাব। ক্রোম ব্রাউজারের ভিতরে আসার পরে আবার এখান থেকে আমাদের কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করতে হবে। এখান থেকে কাস্টমাইজ করুন, কাস্টমাইজে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একবারে হোয়াইট স্ট্রিপে চলে যাবে। ফার্স্টে দেখেছিলাম সেই সিস্টেমে আমি আপনার দেখাচ্ছি, ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। তো একটু লোড নিচ্ছে, তো আবার কিন্তু আমার হোয়াইট হিস্ট্রির ভিতরে চলে যাচ্ছে। তো হোয়াইট হিস্ট্রি চলে আসছে। আসার পরে এখান থেকে দেখতেছেন কন্টেন্টে, কন্টেন্টে আমি ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে কন্টেন্টের ভিতরে যাচ্ছে, তো কন্টেন্টের ভিতরে চলে আসছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এই যে আপলোড বাহাত্তর পার্সেন্ট, আমি দেখাচ্ছি জুম করে, এই যে দেখাচ্ছে। তো এই ভিডিও বাহাত্তর পার্সেন্ট দেখাচ্ছে। একশো পার্সেন্ট ভিডিও আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ভিডিও কপি লিঙ্ক করে তিরিশ সেকেন্ডের ভিতরে ভিডিও লিঙ্ক জমা দিতে হবে। ভিডিওর উপরে ক্লিক করে দেবো। ভিডিও ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা শুধু সিঙ্গেলি পুরো স্ক্রিনে চলে আসবে। তো এখানে এই যে চলে আসছে। আসার পরে তো ভিডিওর ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছে লিঙ্ক, দেখাচ্ছে ভিডিও লিঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও লিঙ্কের অপশন দেখাচ্ছে, এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই যে কপি লিঙ্ক ভিডিও হয়ে গেছে। এবার আমি এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপরে আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। এখান থেকে আমি কেটে একবার বের হয়ে যাবো। তারপরে হোয়াইট স্ট্রিপে চলে আন্টের ভিতরে চলে যাবো। আন্টের ভিতরে তারপরে এখানে অ্যাপ্লাই ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে চলে আসবো। দেওয়ার পরে যেটা আমি চেক মার্ক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে এই যে দিয়ে সাবমিট করে দেবো। এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আপনারা দেখলেন এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। যে লেখাটা দেখাচ্ছিল অ্যাপ্লাই, তো এই লেখাটা দেখাচ্ছে না, ইউজ কন্টেন্ট, এটা কিন্তু আমার সঠিকভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আপনারা এভাবে অ্যাপ্লাই করে নেবেন। তো ভিউয়ার্স, আপিল ভিডিও জমা দেওয়ার পরে ইউটিউব চ্যানেলে যে জিমেইলটা আসে সেই জিমেইলে কিন্তু একটি মেসেজ আসবে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ আসছে। তো মেসেজটা আমি দেখাবো। তো এই মেসেজে ওরা বলতে চাচ্ছে যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম যোগদানের জন্য আবেদন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনার চ্যানেলের সমস্ত ভিডিও সাবধানতা প্রদান করছি। দুর্ভাগ্যবশত আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন নীতিমালা নীতিমালা মেনে চলে না, তাই এই মুহূর্তে আপনার আবেদন অনুমোদন করতে পারছি না। চিন্তা করবেন না, আপনার চ্যানেলে এই কিছুই পরিবর্তন হয়নি এবং এর অর্থ হলো আপনি এর নেতৃত্ব করতে পারবেন। তার মানে এখানে এই মেসেজের মাধ্যমে ওরা বলতে চাচ্ছে যে এখন এরা কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। তো তারপরে তারপরেই কিন্তু আর একটা মেসেজ আসে সপ্তাহখানেক পরে। তো সেই মেসেজটা কীরকম হতে পারে আমি দেখাচ্ছি। তো সপ্তাহখানেক পরে আরেকটা এরকম মেসেজ আসে। তো এই মেসেজে ওরা বলতে চাচ্ছে যে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আপনার ইউটিউব পার্টনার প্রোগ্রামে আবেদন সফল হয়েছে, আপনার চ্যানেলে এখন আর মনিটাইজেশন করতে পারবেন। তার মানে এর মধ্যে যাচ্ছে যে আপিল ভিডিও জমা দেওয়ার পরে কিন্তু এই ভিডিওটা সাকসেসফুল হয়েছে। তো এরপরেই কিন্তু আর একটা মেসেজ আসতে পারে। তো আপনাদের কিন্তু এরকম ধরনের মেসেজ আসতে পারে। তো তারপরে লাস্টে যে মেসেজটা আসবে তো এরকম ধরনের কিন্তু আরেকটা জিমেলে মেসেজ আসবে।
বাহাত্তর ঘন্টা পরেই কিন্তু আরও একটি মেসেজ আসতে পারে।
নেক্সট যে মাঝখানে যে মেসেজটা আসলো তার বাহাত্তর ঘন্টা পরে কিন্তু আরেকটা মেসেজ আসতে পারে। তো এখানে এরা জানতেছে যে কনফার্ম your personal information, তো তার মানে এখানে বুঝতে যে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন কিন্তু ওরা দিয়ে দিয়েছে। তো মনিটাইজেশন না থাকা অবস্থায় যে ভিডিওগুলো আপনারা আপলোড দিয়েছেন সেই ভিডিওগুলো কিন্তু মনিটাইজেশনগুলো চালু করে দিবেন একে একে সবগুলো, এবং সব একসাথে মনিটাইজেশন চালু করতে পারেন। তো এইভাবে আপনারা আপিল ভিডিও জমা দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভালো একটা মন্তব্য করে যাবেন, এবং লং ভিডিও বানানোর কারণ হচ্ছে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, এই জন্য ভিডিওটা কিন্তু অনেক লং হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।